নবী বলেন না, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব। এ মুসলমান বাবা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে ইসলামের দিকে তার মনটা আকৃষ্টিত হলো। হে মুসলমান, একবার তার মনিব ছিল উমাইয়া বিন খালাফ, তার মনিবটা অনেক খারাপ ছিল। তার মনিব উমাইয়া বিন খালাফ বেলালকে একদিন বলতেছে, হে বেলাল, এই যে 15 কেজি চাউল, এই 15 কেজি চাউল আজকে তুমি পিষে পিষে আটা বানাবে। তখন বেলাল তার মনিবকে বলতেছে, হে আমার মনিব, হে আমার মালিক, আমার শরীরে আজকে প্রচণ্ড জ্বর, আমি অনেক ক্লান্ত শ্রান্ত অসুস্থ শরীর, আজকে আমি পারবো না। বেলাল এভাবে যখন বলতেছি, তার মনিব বারবার বলতেছি, হে বেলাল, পারবে না, এ কথা বললে চলবে না, কারণ আগামী কালকে সকালবেলা আমার বাড়িতে মেহমান আসবে, মেহমানকে খাবার দিতে হবে। এ বেলাল, তুমি এই 15 কেজি চাউল আজকে রাত্রের ভিতরে তুমি পিষে শেষ করতে হবে। এ মুসলমান, বেলাল চোখের পানি নিয়ে, সমস্ত শরীরে জ্বর নিয়ে, অসুস্থ শরীর নিয়ে সে যখন আটাগুলো পিষতেছে, 15 কেজির মাঝে মাত্র সে 1 কেজি যখন আটা পিষল, 1 কেজি আটা পিষার পর বেলাল হঠাৎ প্রচণ্ড জ্বরের কারণে সে মাথা গরুনটি দিয়ে সে মাটিতে পড়ে গিয়েছে, হঠাৎ সে ঘুমিয়ে গিয়েছে। সকালবেলা তার মনিব উমাইয়া বিন খেলাফ যখন আসলো, এসে দেখতেছি 15 কেজি চাউলের মধ্যে মাত্র শুধু 1 কেজি চাউল আটা পিষা হয়েছে। তখন উমাইয়া বিন খেলাফ প্রচণ্ড রাগ হয়ে বেলালকে প্রচণ্ড প্রহার করতে শুরু করলো, মারতে শুরু করলো। তখন বেলাল বলে, এক পর্যায়ে এমনভাবে আমাকে মারধর করেছি, এই মারধরের কারণে আমি সহ্য করতে পারি নাই, আমাকে মেরে তারা বাড়ির বাহিরে বের করে দিয়েছি। আমি যখন রাস্তার মাধ্যমে কান্না করতেছি, কোনো মানুষের মায়া হয় না, দয়া হয় না। এমন সময় ওই রাস্তা দিয়ে আপনার আমার কামলিওয়ালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ওই রাস্তা দিয়ে যখন অতিক্রম করতেছি, দেখেন বেলাল ওই রাস্তায় কান্না করতেছি। তখন আপনার আমার কামলিওয়ালা দু জাহানের বাদশাহ নবী বলতেছে, হে বেলাল, তুমি কেন কান্না করতেছো? তখন বেলাল বলে, আমি এজন্যই কান্না করতেছি, আমার মনি 15 কেজি চাউল দিয়েছে, আটা পিসার জন্য আমি পিষতে পারি নাই, সেজন্য সে আমাকে কষ্ট দিয়েছে, মারধর করেছে, আমার সমস্ত শরীরে প্রচণ্ড জ্বর, আমি অসুস্থ। আপনার আমার কামলিওয়ালা দয়াল নবীজি সঙ্গে সঙ্গে বাড়িতে গিয়ে বেলালের জন্য কিছু দুধ এবং কিছু খেজুর নিয়ে বেলালকে বলল, হে বেলাল, তুমি এগুলো খাও, আর তোমার গোরফাত অর্থাৎ তোমার ঘরে আমার কাছে নিয়ে যাও। বেলাল যখন নবীজিকে বেলালের ঘরে নিলেন, বেলালকে দয়াল নবীজি বললেন, হে বেলাল, তুমি এই ঘরে তুমি শুয়ে থাকো, আর তোমার আটাগুলো আমি দু জাহানের বাদশাহ মুহাম্মদ পিষে দিতেছি। বলি সুবহানাল্লাহ। হে মুসলমান, বেলালকে এক পাশে শুয়ে রেখে আমার দয়াল নবীজি আটাগুলো পিষতেছেন। বেলাল হঠাৎ লক্ষ্য করে দেখলেন, আমার নবীজি যখন এক পর্যায়ে ক্লান্ত হয়ে যাচ্ছেন, আমার নবীজির মাথা মোবারক থেকে ঘাম মোবারকগুলো ঝরঝর করে জমিনে পড়তেছে। তখন বেলাল বলে, খোদা তাআলা কি কসম, আল্লাহ তাআলার কসম করে বলি, ওই লোকটার ঘামগুলা এগুলা যেন ঘাম নয়, এক একটা ঘামের ফোঁটা যেন আমি দেখলাম স্বর্ণের মূর্তির দানার মতো। বলি সুবহানাল্লাহ। এ মুসলমান, এবার বেলাল আপনার আমার কামলিওয়ালা দয়াল নবীজির চেহারার দিকে তাকিয়ে বলে, হায় হায়, এটা তো সাধারণ কোনো দুনিয়ার মানুষ নয়, এটা কি সাধারণ কোনো দুনিয়ার মানুষ নয়। তখন বেলাল বলতেছে আমার দয়াল নবীজিকে, হায় রে, আপনি কে?
আমার দাদা গোলাম, আমার বাবারও কি গোলাম ছিল, কেউ আমাদেরকে কি কোনো ভালো করে কথাই বলে নাই। আর আপনি এমন ব্যক্তি, আপনি তো দুনিয়ার কোনো সাধারণ ব্যক্তি নয়, আমাকে খাওয়াইলেন, ঘুম পাড়ালেন এবং আমার কাজও করে দিলেন, আপনি তো সাধারণ ব্যক্তি নয়, সত্যি করে বলেন আপনি কে? তখন আপনার আমার কামলিওয়ালা দয়াল নবীজি বলতেছেন, আমার পরিচয় তো হলো মক্কার মানুষ যাকে সবচেয়ে খারাপ মনে করে, আরে মক্কার ব্যক্তি যাকে খারাপ মনে করে সেই মুহাম্মদ হলাম আমি। বলি সুবহানাল্লাহ। তখন বেলাল বলতেছে, আপনার কথা আমিও আগে শুনতাম আমার মনিবের কাছে, আমার মনিবও বলতো আপনি নাকি খারাপ। বলি নাউজুবিল্লাহ। তখন বেলাল বলে, আপনি সত্যি সাধারণ কোনো মানুষ নয়, আপনি যে আল্লাহর নবী, আমি আজকে বেলাল বিশ্বাস করে নিলাম। বলি সুবহানাল্লাহ। তখন বেলাল আমার নবীজির এমন আকলাক আচরণ দেখি বেলাল সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। এ মুসলমান, বেলাল মুসলমান হওয়ার পর লম্বা ইতিহাস সংক্ষিপ্ত করে বলতেছি, বেলাল মুসলমান হওয়ার পর তার মনিব অনেক কষ্ট দিয়েছি, তারপরও বেলাল কি করে নাই, ইসলাম থেকে পিছু হটে নাই। বলি সুবহানাল্লাহ। এ মুসলমান বাবারা, এ মরজালের বাবারা, বেলালের মতো আশেক হতে হবে, ঠিক কিনা বেঠে? বেলালের মতন এমন আশেক যদি হইতাম, এই দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এই দুনিয়ায় নবীর দেখা পাইতাম। এমন এক দয়াল নবীর নাম শুনিলাম, একদিন না স্বপ্নের যোগে দেখিলাম। সবাই মারহাবা। বেলালের মতো আশিক হইতে হবে। মুসলমান ভাইরা, শুরু থেকে আমি যে কথাটা বলছি একটা প্রশ্নের উত্তর দিয়েই আমি শেষ করে দেবো আমার আলোচনা। মুসলমান ভাইরা গভীর মনোযোগ দিবেন, প্রধান বক্তা এসে যাবে, আমি সংক্ষিপ্ত করে দিব। বেলাল রদিয়াল্লাহু, এই বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহুই আমার দয়াল নবীজিকে একদিন প্রশ্ন করলেন যে আল্লাহর হাবিব, আপনার কাছে আমার একটি প্রশ্ন। নবীজি বললেন, কী প্রশ্ন? বেলাল বলল, আমরা যখন ইন্তেকাল করব আমাদের প্রশ্ন হবে তিনটা। মান রব্বুকা, তোমার রবকে, ওমান দিনুকা, তোমার দিন কি, মান নাবিয়ুকা, তোমার নবীকে। যখন এই প্রশ্ন আমাদেরকে কি করবে, এই তিনটা প্রশ্ন করবে। এখন আপনি যে নবী, আপনার প্রশ্নটা কিভাবে করবে? আমার নাবিউকা, এই প্রশ্নটা যদি করে ফেরেশতারা, আপনি কি উত্তর দিবেন? তখন বেলাল বলে, তখন আমার দয়াল নবীজি বলেন, হে বেলাল শোনো, আমার কোনো দিন ইন্তেকালও হইবে না, আর ফেরেশতারাও কি আমাকে প্রশ্ন করবে না। বলি সুবহানাল্লাহ। নবীজি কি ইন্তেকাল করছে? ইন্তেকাল করে নাই। এগুলা কি বেয়াদবরা সবসময়, সমালোচকরা সবসময় সমালোচনা করবে, ঠিক কিনা বে ঠিক? তাদের দিকে তাকান যাবে না, নবীজির কদম ছাড়া যাবে না, ঠিক কিনা বে ঠিক? নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী বলেন না, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব।